আপনি নিজেও কিভাবে ব্যবহার করবেন আমাদের এই সাউন্ডপ্রুফ অ্যাকোস্টিক ফোমগুলো দেখে নিন। প্রিয় বন্ধুরা, এই অ্যাকোস্টিক ফোমগুলো মূলত সাউন্ড প্রুফ করবে আপনাকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইকোমুক্ত করে দিবে। আর এগুলো ব্যবহার করার নিয়মটাও আপনাদেরকে জানিয়ে দিই। আপনি যে জায়গাতে লাগাবেন সেই জায়গাতে আগে প্রথমে গাম দিয়ে পুরো দেওয়ালটা গাম করে নেবেন। এবং গাম দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন ছোট ব্রাশ বা কিছু নেওয়ার জন্য, এমনকি গাম ব্যবহারের ক্ষেত্রে রাবার অ্যাডিসিভ গামগুলো ব্যবহার করবেন। তো রাবার অ্যাডিসিভ থাকে সোয়ান, স্টিকি, এছাড়া আরও অনেক বিভিন্ন ধরনের গাম থাকে। আসেন আজকে বলি, আমরা যে ফোমগুলো বিক্রি করি এটাকে বলে সাউন্ড ট্রিটমেন্ট Acousticfoam. এই ফোমটাকে আপনার প্রথমে চারোদিকে দেয়ালে লাগানোর পর এই ফোমের চারোপাশে আপনি এই অ্যাকোস্টিক প্যানেলের চারোপাশে গামগুলো লাগিয়ে ঠিক এইভাবে শেডগুলো মিলিয়ে আপনিও কিন্তু বসিয়ে দিতে পারবেন। বসানোর পর ইনশাল্লাহ এভাবে লাগিয়ে দিবেন। একটা কথা বলি, অনেকেই কিন্তু জানেন, অনেকেই বলে যে নিচ থেকে শুরু করবো না উপর থেকে শুরু করব, কিন্তু আমি আমার পরামর্শ অনুযায়ী আপনাদেরকে বলবো আগে উপর থেকে শুরু করবেন। উপর থেকে শুরু করলে দেখা যায় যে আপনার মুখ বরাবর হলে সাউন্ড ট্রিটমেন্টটা একেবারে সহজেই হয়ে যায়। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, অনেক সময় দেখা যায় অনেক দরজা, জানালা বা অনেক কিছুতে কাটিংয়ের দরকার হয়, সেগুলো আপনারা অনেক সময় কাটিং করতে পারেন না। সেই ক্ষেত্রে আবার আমরা আমাদের টেকনিশিয়ান প্রোভাইড করে থাকি। আপনি যদি বলেন যে ভাই টেকনিশিয়ান লাগবে আপনি করে দেবেন, তাহলে আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে করে দেবো। তাহলে কি হবে, আপনার ফোমগুলো নষ্ট হয়ে যাওয়ার সুযোগ থাকবে না। কারণ কি দেখেন, আমাদের এই কাজগুলোতে দক্ষ হওয়ার না কারণে আমরা অনেক সময় এই কাজগুলো করতে গিয়ে দেখা যায় একটা ফোম ছিঁড়ে ফেলি, নষ্ট করে ফেলি, এবং ছিঁড়ে ফেলাই নষ্ট হওয়ার কারণে একেবারে পুরো টাকাটাই আমাদের জলে চলে যায়। আর প্রফেশনাল একজন মিস্ত্রি দিয়ে কাজ করালে দেখা যায় আপনার ওই চিন্তাটা থাকবে না, আপনি জাস্ট বসে থাকবেন, আপনার কাজ করবেন, ও আপনাকে আপনার মতো করে কাজগুলো বুঝিয়ে দিবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাছে ইনশাল্লাহ সাউন্ড ট্রিটমেন্ট এই অ্যাকোস্টিক ফোমগুলো যেমন পেয়ে যাবেন, ঠিক আমাদের কাছে আপনি কিন্তু আপনাদের যে টেকনিশিয়ান যদি প্রয়োজন পড়ে, আমরা সারা বাংলাদেশে এই টেকনিশিয়ান প্রোভাইড করে থাকি। আপনি টেকনিশিয়ান অথবা অ্যাকোস্টিক ফোমের ব্যাপারে জানতে চাইলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, এইটা হচ্ছে স্টোরেক্সের অফিস। আমরা স্টোরেক্সের অফিসে এরকম সাউন্ড ট্রিটমেন্ট অ্যাকোস্টিক করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান ইনশাল্লাহ আপনারাও আপনাদের রুমে ভয়েস, পডকাস্ট এমনকি ভিডিওগ্রাফি করার জন্য এই সাউন্ড ট্রিটমেন্ট অ্যাকোস্টিক ফোমগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।